দেলোয়ার ভাই, আপনাদের এই জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
আমাদের গাজীপুর বেলা বিলের সংগৃহীত 50 আইটেমের মাছ পাওয়া যায়।
বেলাই বিলের কি কি মাছ আছে আপনার কাছে?
জি। চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা, পুঁটি, বাইলা, বাইম, গুতুম, টেংরা, কই, শিং, পাকিশালি, টাকি মাছ, মিনি মাছ, ফলি মাছ, পাবদা, শোল মাছ, মাগুর মাছ, কলিতা মাছ, কাইকা মাছ, আইর মাছ, রুই মাছ, বোয়াল মাছ, এই জাতীয় সকল প্রকারের মাছই আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
সিস্টেম কি শুধু ভাজাই?
বাজা আছে, বুনা আছে, যে যেমন খায়।
কাইক্কাও আছে, দেখেন কি সুন্দর লাগতেছে। চিংড়ি আছে, এই চান্দা আছে।
আমার কাছে মনে হচ্ছে মাছের বুফে।
কোনো মাছের বুফেতে এত খাবার থাকে না। মাছের প্লেট দেখতেছেন, এক একটা প্লেটে 200 টাকার করে দিছে আর কি। কেউ আমার সাথে শেয়ারে থাকবা? দেখেন দেশি মোরগ।
আর দুইটা তিনটা আইটেম নিলে না।
হ্যাঁ, মাছ দুই তিনটা আইটেম। আমরা একেবারে পাগলামি করছি আজকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়? আজমতপুর বিশ্ব রোড চৌরাস্তা, আওড়াখালী বাজার রোড, কালীগঞ্জ, গাজীপুর। গাজীপুরের মধ্যে আসছি আজকে আল মদিনা মাছের হোটেল। এখানে খাওয়া দাওয়া করার জন্য। এখানে দেশীয় মাছ, বড় মাছ এগুলা ছাড়াও আপনার হাঁসের মাংস, মুরগির মাংস এগুলো পাওয়া যায়। মাছের হোটেল আপনারা কম বেশি সবাই জানেন যে আওড়াখালীর মাছের হোটেল। আওড়াখালীর মাছের হোটেল ছিল হচ্ছে আওড়াখালী বাজারে ওইদিকে। তো সেইটা এখন আছে একটা ছোট্ট হোটেল, কিন্তু মেইন যে বিক্রেতা ছিলেন আর কি মজিদ ভাই, মজিদ ভাই এখন সামনে আলাদা হোটেল দিছে। আর মজিদ ভাইয়ের সাথে যিনি ছিলেন মজিদ ভাইয়ের আপন ছোট ভাই, এটা হচ্ছে গিয়ে তার হোটেল। হ্যাঁ, এরা দুইজনই মেইনলি প্রথমে শুরু করছে। তো আজকে আমরা এখানে আসছি কারণ গরুর মাংস তো খাইলাম বেশ কয়েকদিন, হ্যাঁ সামনেও হয়তো মাঝে মাঝে খাইতে হবে, কারণ কোরবানি হয়েছে, কোরবানির পরে তো আমরা কম বেশি গরুর মাংস সবাই খাই। হ্যাঁ, তো এই যে আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন দেলোয়ার ভাই?
ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে আমরা চলে আসছি দেলোয়ার ভাইয়ের মাছের হোটেলে। দেলোয়ার ভাই, আপনাদের এই জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
আমাদের গাজীপুর বেলা বিলের সংগৃহীত 50 আইটেমের মাছ পাওয়া যায়।
বেলাই বিলের কয় আইটেম?
জি, 50।
50।
জি, চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা, পুঁটি, বাইলা, বাইম, গুতুম, টেংরা, কই, শিং, পাকিশালি, টাকি মাছ, মিনি মাছ, ফলি মাছ, পাবদা, শোল মাছ, মাগুর মাছ, কলিতা মাছ, কাইকা মাছ, আইর মাছ, রুই মাছ, বোয়াল মাছ, এই জাতীয় সকল প্রকারের মাছই আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
কি কি মাছ আছে আপনার কাছে? কত করে? 50 টাকা।
এটা সর্বনিম্ন 50, ছোট মাছগুলো যা আছে সর্বনিম্ন 50।
ছোট মাছ যা আছে সর্বনিম্ন 50
জি, এক একজনের পরিমাণ।
একজনের পরিমাণ।
জি,
ধরেন এই জায়গায় কয়জনের চিংড়ি মাছ আছে?
এটা তো আনলিমিটেড, দেওয়ার মধ্যে কোনো হিসাব কিতাব হয় না, টেবিলে যখন দেই তখন হিসাব হয় না, আনতে আসি বেশি করে যখন দিব তখন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এখন আপনার কাছে এই যে কাঁচা মাছ সব না, এই মাছগুলা কোথায়, এই বাছাবাছি কোথায় হয়?
হ্যাঁ, এই যে বাসা থেকে বেরোনি ভাইয়া।
বাসা থেকে করে নিয়ে আসে, বাসা থেকে করে নিয়ে এসে ওই তাওয়ার উপর শুধু ভাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজা আছে, বুনা আছে, যে যেমন খায়।
সিস্টেম কি শুধু ভাজাই? ভাজা আছে, ভুনা আছে, যে যেভাবে চায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি অপেক্ষা করতে হয় না আসার পরে?
জি, বুনা মাছটা খাইতে চাইলে একটু সময় দিলে ভালো। আমি আগে থেকে রান্না করে রাখি না তো, এটা আর মাছ বুনা করবো।
এইটা কি রাঁধতেছেন? আইর মাছ ভুনা করবেন, অর্ডার আছে?
জি জি,
আচ্ছা, তাহলে আমরা কিভাবে অর্ডার করব?
আপনারা এই যে মাছের তালিকাটা দেখেন, তালিকাটা কত?
কোথায় তালিকা কোথায়? আচ্ছা, আমরা এর আগে যখন আসছিলাম তাও তো প্রায় 3 বছর 3.5 বছর আগে, তখন কি আপনার এটা এরকম পাকা ঘর ছিল?
জি জি, না, তখন টিনের বেড়া, টিনের ছানিয়ে এরকম ছিল পাকা।
তখন টিনের ঘর ছিল, এখন
জি, এখন গত রমজান আলহামদুলিল্লাহ আমরা দোয়ার বরকতে পাকা করে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ। এটা বাইলা না?
জি,
আচ্ছা, আমরা কি কি মাছ খাবো? আমরা আজকে এখানে অনেক পদের মাছ খাবো ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? আপনাদের লিস্টটা কোথায়? তালিকা? এই যে তালিকা, আমি বলি। চিংড়ি মাছ, চিংড়ি মাছ কয় টাকা?
একজনের পরিমাণ সর্বনিম্ন 50।
ও 50। মলা মাছ কত টাকা একজনের পরিমাণ?
একই দাম ভাইয়া,
50 টাকা। চান্দা পুঁটি 50 টাকা।
একই দাম, একই দাম,
কই?
ওই একই দাম, সব একই দাম। মানে বড় রুই কাতলা কার ওই আছে।
কই 50 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন একজনের পরিমাণ
আচ্ছা, কইও নিলাম এক। শিং
একই দাম ভাইয়া,
50 টাকা। বুতুম,
একই দাম, সব 50 সর্বনিম্ন একজনের পরিমাণ।
বাইম, বাইম, বাইম 50।
হ্যাঁ,
বাইলা,
একই দাম,
ট্যাংরা
একই দিবে।
50 টাকা। পাঁচমিশালি মাছ, এটার ভিতরে কি কি থাকে?
চান্দা মাছ, মলা মাছ, গুলশা মাছ, আর ছোট ছোট মাছগুলো
সব মিলানো? না, দরকার নেই। টাকি আছে?
আছে।
টাকি কত? 50।
জি, একই দাম।
মেনি? মেনিও 50 টাকা। ফলি?
বলি ছোট বড় মিলে, ছোট হইলে 50, বড় হইলে 100।
আচ্ছা, এইখানে ফলি যেগুলো আছে 50 টাকা করে।
এগুলো 50 টাকা করে
তাহলে ফলি। পাবদা, পাবদা কত?
মাত্র আছে।
50।
হ্যাঁ,
শোল
শোল মাছ ভাই বড় ছোট আছে তো, শোল মাছ একটা 1000।
শোল মাছ একটা 1000।
জি,
আচ্ছা, শোল মাছ একটা 1000। মাগুর, খোলসা, কাইক্কা।
মাগুর মাছ 200 টাকা পিস।
মাগুর মাছ 200 টাকা পিস। মানে কি আস্তা মাগুর?
জি
আর খলিশা আছে, কাইক্কাও আছে।
হ্যাঁ,
আছে কাইক্কা।
আছে।
আইর মাছ কত করে?
আর 300 টাকা পিস। আবার
300 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আর কি আপনি এইগুলো অর্ডারের, মানে আমরা দিলে আবার নতুন করে করতে হইব?
হ্যাঁ জি হ্যাঁ আছে,
হাঁস মুরগি কিছু আছে ভাই? শুধু হাঁস আছে নাকি?
হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে,
এখন কি দিতে পারবেন আপনি ভাই?
দিতে পারবো, সবাই দিতে পারবো।
দুই এক পদ কি ভুনা দিতে পারবেন?
হ্যাঁ বুনা দিব, আপনার বুনা দিব না।
আর মাছ, আচ্ছা দিলাম আর মাছ। আচ্ছা শুনেন, আপনি এই যে চিংড়িটা একটু বাড়াই দিবেন।
জি মিনি মাছ আছে
চিংড়িটা আপনি হচ্ছে গিয়ে, আমরা কয়জন আছি? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন।
ভাইয়া, পরিমাণ আমি করে দিব না, আমি পরিমাণ করে দিব না, আমি
হ্যাঁ না, চিংড়িটা পাঁচজনের দিবেন, বাকি যেগুলো আছে না এগুলো হচ্ছে দুইটা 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 করে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে, এটা জি জি এগুলো দিব না, সমস্যা নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। জি
পাবদাও যোগ করছেন?
জি দিব ইনশাআল্লাহ। বসেন ভাই, এখন ঠিক আছে।
পাবদাও যোগ করে দিছে। আচ্ছা, আর ভাত কয় টাকা?
ভাত একদিনের পরিমাণ 50।
যত খাইতে পারে, আনলিমিটেড।
জি আনলিমিটেড।
ঠিক আছে।
বোন যান বসেন, এখন সবাই।
না আমরা একটু দেখি, আপনি মাছ ভাজতেছেন, আমরা একটু দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এখানে কি কি মাছ আছে, দেখেন কি সুন্দর লাগতেছে। চিংড়ি আছে, এই চান্দা আছে, এইখানে সম্ভবত এইটা পাঁচমিশালি নাকি খোলসা লাগতেছে, কিন্তু দু একটা বাইং আছে। এটা বাইলা, এখানে আছে ফলি।
খাবার 50 টাকা।
তেলাপিয়া কত কইরা? তেলাপিয়া দিবেন মাস্ট, তেলাপিয়া খাইতেই হবে। তেলাপিয়া এটাও কি বিলের দেলার ভাই?
হ্যাঁ না না, তেলাপিয়াটা চাষের পুকুরের,
আর পুকুরের। আচ্ছা, আর এই মাছটা কি মাছ?
এটা কার্পু মাছ, এটা বিলের ছোট ছোট কার্পু,
কার্পু মাছ, বিলের ছোট কার্পু। এইটা কি?
এটা পাবদা,
পাবদা। আর এইটা ট্যাংরা।
এটা ট্যাংরা।
আচ্ছা, এই তো এইখানে এই কয় পদ ভাজা হইতেছে। এরপরে এটা ভাজতেই থাকে, ভাজতেই থাকে সারাক্ষণ।
হ্যাঁ বাঁচতে থাকুন স্যার। হ্যাঁ অনেক তো আবার সারুন দুয়ার আবার
আপনার খুলেন কয়টা এই রেস্টুরেন্ট?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি
বুঝতে পারছি। মাছ সব সময় পাওয়া যায়।
জি ভাই, সবসময় পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই মাছগুলো কবে কিনছেন?
আজকে সকালে সব মাছ কিনা, ঈদের পরে কোনো মাছ বাসি হয় না, সব আজকে সকালে কিনা, আজকে সকালে কিনা মাছ।
আজকে সকালে সব কিনা? সব আজকে সকালে কিনা। মাছ শেষ হয়ে গেলে কি দোকান বন্ধ?
বন্ধ, মাছ নাই, বন্ধ মানে টাইম ছাড়া বন্ধ করি না, কিন্তু বললে যে মাছ নাই, এই মাছ আছে বললে বোন আর নাই গা।
আচ্ছা, আর আপনার এই হাঁস কত করে?
1000 টাকা পিস দেশি হাঁস, আজকে হাঁস এটা রান্না করে দিব।
1000 টাকা পুরো আস্তা হাঁস। আর ইয়া আপনার মুরগি
মুরগি হলো 900 গ্রাম যেগুলো এটা 1000 টাকা, আর 1200-1300 গ্রাম ওজন যেগুলো এটা 1200 টাকা।
এগুলা কি দেশি মুরগি?
দেশি মুরগ যেটা অরিজিনাল বাসায় বালি তো
আচ্ছা ঠিক আছে, আমরা হাঁস মুরগি খাবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। এই যে দেখেন আপনারা এখানে ভাজাভাজি হচ্ছে। আপনারা যদি এরকম মাছ দিয়ে আহার করতে চান যে আমরা মধ্যাহ্ন ভোজ করব মাছ দিয়ে, হ্যাঁ আপনারা জানেন বাঙালি একটা ইয়ে আছে আপনার, এই কি বলে, মাছে ভাতে বাঙালি, এরকম একটা কথা আছে।
মাছের কথা বাঙালি।
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি। আমরা যে পরিমাণ মাছ খাই, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো জাতি এই পরিমাণ মাছ খায়।
এই হলো মিনি মাছ।
এই যে মিনি মাছ, হ্যাঁ আচ্ছা, মিনি মাছটা খুব একটা বড় হয় নাই।
মিনি মাছটা নতুন মাছ তো অনেক খুব একটা বড় হয় নাই, একটু ছোট ছোট থাকি। পানি শেষ সিজন হলে বড় বড় পাওয়া যায়।
জি, মাগুরটা কই?
এখন তো কত মাগুর আছে, মাগুর দিতেছে,
মাগুর, এই যে মিনি মাছ দিয়ে দিল,
খুব একটা বড় না, আছে মোটামুটি নতুন মাছ।
বুঝতে পারছি। এইখানে ম্যাক্সিমাম আমি দেখলাম যে গাড়ি নিয়ে আসে মানুষজন, হ্যাঁ
সবাই গাড়ি 40টা ডিস্ট্রিক্টের মেহমান ভাই ঘুরে ঘুরে খেতে আছে আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া, হ্যাঁ আপনাকে দোয়ার বরকতে মোটামুটি 40টা ডিস্ট্রিক্টের সাথে মোটামুটি পরিচিত।
তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শাখা তো একটাই,
মাছ আছে একটু মাছ, একটা মাছের ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে দিই।
শাখা একটাই। এই যে দেখেন একটু মাছের ডিম, কি মাছের?
হ্যাঁ এলো কই মাছের ডিম।
দেন দেন দেন, শিং মাছের ডিম আমার বেশি পছন্দ, অসুবিধা নাই। মাছের ডিমও দিতেছে। কত করে? এগুলোও 50।
হ্যাঁ এগুলো তো সবসময় পাওয়া যায় না।
এগুলো সচরাচর পাওয়া যায় না, কিন্তু আছে যেহেতু।
হ্যাঁ এই মানে এখন দিয়ে দিলাম, দিব।
অনেকদিন হয়েছে ওনার হাতের এই মাছ ভাজা খাইতে ইচ্ছা করতেছে, তো ঈদের পরে গরু খাইতে খাইতে দেখলাম যে না, এবার একটু আসলে মাছ খাওয়া লাগে। মাছ খাইছি ঈদের পরদিনই খাইছি আমরা ইয়েতে, মাওয়াঘাটে, বাট ওইটা শুধুমাত্র ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছিল। এই জায়গায় তো ভ্যারাইটি মাছ এবং সবই হচ্ছে গিয়ে বিলের মাছ। পাশে বেলাই বিল আছে, বেলাই বিলের মাছ। এটা হচ্ছে গিয়ে কই মাছ, কই মাছের ডিম আর কি। হ্যাঁ,
আমাদের বিলে থাকে নাই, বড় মাছ যদি নাই।
এই যে ভাত নিয়ে নিলাম, ভাত পার পারসন 50 টাকা, কিন্তু আমরা যা অর্ডার দিছি তার চেয়ে এই জায়গায় অনেক বেশি আসছে, অনেক আইটেম বেশি আসছে।
রিয়াকে একটা প্লেট,
হ্যাঁ, আমরাও অর্ডার কম দেইনি, আমরাও প্রায় 17-18টা আইটেম অর্ডার করছিলাম, হ্যাঁ, কিন্তু তার চেয়েও বেশি আসছে। যেমন চান্দা আমরা অর্ডার দিই না, কিন্তু চান্দা দিয়ে দিছে, মাছের বড়া দিছে, এটাও চান্দা মাছের বড়া।
রিয়াকে একটা প্লেট দেন।
এই সবজিগুলো এক্সট্রা, হ্যাঁ, মাংসের আইটেম আসছে তিনটা, আমরা বলছিলাম দুইটা, হাঁস আর মুরগি, সাথে কবুতরও দিছে। পরে আমি বললাম যে ঠিক আছে, যেহেতু দিছে তাইলে খাই। কবুতর হচ্ছে 600 টাকা জোড়া, হাঁস 1000 টাকা, মুরগি 1000 টাকা, আস্ত দেশি মুরগি, আস্ত দেশি হাঁস। বাকি যে মাছের প্লেট দেখতেছেন, এক একটা প্লেটে 200 টাকার করে দিছে আর কি সব আইটেম। আর সবজির এগুলো হচ্ছে গিয়ে আর একটু দাম কম, সবজির এগুলোর দাম এখন পর্যন্ত আমরা জানি না, হয়তো 50-60 টাকা করে 70 টাকা করে আছে এক এক ইয়েতে। যাই হোক, তাহলে আমরা কি দিয়ে শুরু করবো? শাকও আছে, কিন্তু শাক খাওয়ার জন্য তো এখানে আসি নাই। মাছের ডিম দাও আগে, মাছের ডিম দাও, তারপর চিংড়ি মাছ দাও।
মিক্স করা মনে হয় ডিম।
ব্যাস, মাছের ডিম দিয়ে শুরু করি। হ্যাঁ ওসমান রে, ওসমান মাছের ডিম খাও আব্বা, মাছের ডিম খাও। ওসমানের মুরগি দাও। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। দে, তোরাও বসে যা সাইডে। খুবই সাধারণ ভাজা, কিন্তু আলহামদুলিল্লাহ খাইতে কিন্তু খুব ভালো লাগছে।
প্রিয়া বলছে এটা ওর ফেভারিট, এখন থেকে খালি ও এখানেই আসবে।
মাছ আরো খাইতে ইচ্ছা করতেছে, এই যে ডিম, কিন্তু আমি চিংড়ি খাবো, চিংড়ি দাও। দেখেন এইখানে 200 টাকার চিংড়ি আছে, তার মানে 4 জনের আছে। হ্যাঁ, তো আপনারা 200 টাকার চিংড়ি নিয়ে চাইলে 6 জনও খাইতে পারেন।
এক প্লেটে জায়গা হবে না।
তুমি কি মুরগি নিছো? মাছের মধ্যে কোনটা নিবা? চান্দা মাছের বড়া, এখানেও 200 টাকার বড়া আছে, মাছের বড়া। দেখেন এই চিংড়িটা আসলে, দেখেন সাইজ দেখছেন, তো এটা বাসায় করে খাইলেও এরকমই লাগবে, কিন্তু এগুলো তো আমরা পাই না। ছোট চিংড়ি, টাটকা ছোট মাছ, এগুলো খুব কম পাওয়া যায় ঢাকার বাজারে। পুঁটিটা নাই না, পুঁটি নাই।
না দেন।
পুঁটি নাই মনে হয় আজকে। একটু মাছের বড়া খাই আসেন, এর মধ্যে তেল আছে ভালো পরিমাণে।
হুম হুম দারুণ তো খাইতে।
বড়টা।
একটু তেল বেশি, কিন্তু খাইতে খারাপ না।
ভাত তো খাওয়া লাগে না, খালি মাছ খাওয়া যায়।
দেখেন এটা হচ্ছে মেনি। এত খাবার কি খাওয়া সম্ভব? হ্যাঁ, জাস্ট হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে তেলে ভাজা, আর কিচ্ছু না। সাথে হালকা পেঁয়াজ পাইতে পারেন। এছাড়া এরকম কিছু না যে এটার মধ্যে অন্যরকম স্বাদ আছে, তা না। তেলাপিয়া কি তেলাপিয়া খাবা না? তেলাপিয়া খাই। মাছ আমি বলবো যে এত পদের মাছ নেওয়ার দরকার নাই,
না, সবে কম বেশি একই রকম টেস্টি আছে।
একই রকম টেস্ট মাছের।
আমার কাছে মনে হচ্ছে মাছের বুফে।
কোনো মাছের বুফেতে এত খাবার থাকে না। তেলাপিয়া 50 টাকা পিস, মানে প্রতি বাটি 200 টাকা, 3 পিস 200 টাকা দাম রাখছে। তাহলে 50 টাকা চেয়ে একটু বেশি পড়লো মনে হয়, সাইজটা একটু বড় এই জন্য, তাই না? একটু লেবু চিপে নেই। এই আমার একটু বাইলা মাছ দাও তো দিশাদ, ওই যে এটা।
কোনটা পাইলা? এটা?
এত না, অল্প। এই পেঁয়াজের খোসা আসছে কোন জায়গা থেকে? ঠিক মতন মাছ দে, বাইলা মাছ দিতে কইছি, কি মাছ দিলে এটা? ও এটা পাঁচ মিশালি। আচ্ছা এইটা খাইলে ইয়ে হবে না, অসুবিধা নাই, দাও।
এই যে এটা বাইরে
প্রথমে খাইলাম ট্যাংরা, এরপরে এটা কি? এটা বাইলা, এটা কি বুঝবো না, কড়কড়া বানা ফেলছে পুরা। এটা বুতুম, বুতুম না গুতুম, সে গুতুম এটা। এগুলো চন্দা কাটা।
কই দেখেন, কই 50 টাকা পিস। নাও কই তোমার পছন্দ। এটা দিছো তুমি আমার শিং,
ঠিক না,
শিং, শিং। মাছ তো কম বেশি অনেক পদেরই খাইলাম না, কিন্তু এত মাছ আমাদের অর্ডার দেওয়া উচিত হয় নাই, আর ওনারা যে দুই এক পদ বাড়াই দিয়েছে সেটাও উচিত হয় নাই। মাছের স্বাদ 10-এ 6, 6.5, 7। কারণ সবগুলোই ভাজা তো।
ভাজা রান্না হইলে আবার আলাদা আলাদা টেস্ট।
কিন্তু আমার কাছে রান্না আছে, হ্যাঁ রান্না মাছ একটু খাবো। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন মাছের ডিম এবং চিংড়ি, এই দুইটা মাস্ট। সাথে পাঁচ মিশালি যদি নেন তাহলে কমপক্ষে 5 থেকে 6টা আইটেমের মাছ কাভার হয়ে যাবে এক পাঁচ মিশালিতেই, যেটা আমার হয়েছে। ফলি আছে আর পাবদা আছে পাশেই।
আমার কাছে বড় মাছগুলোর চেয়ে ছোট মাছগুলোর টেস্ট বেশি ভালো লাগে।
দেখি কারফু আসেনি, একটু কারফু খাই, ভেঙে নেই, পুরাটা নিব না।
এরকম করো, এটা অনেক বড় বানাইছে।
এটা কারফু, ভালো, কারফুটা ভালো। হ্যাঁ এবার একটু মাংসে যাই। মাছ তো খাওয়া হইলো অনেক, আর যা আছে এগুলা যদি আমরা খাইতে যাই যে প্রত্যেকটা আইটেম খাবো তাহলে খবর হয়ে যাবে। কেউ আমার সাথে শেয়ারে থাকবা?
খাও, বাকিটা আমি খাবো না।
তাহলে এখান থেকে আমি একটু ভাঙিয়ে নিই। না তো বাবা, না তুমি খাও, গন্ধ দেখে আমার মাংস দাও। এই এগুলা এই শাকসবজিগুলো সরাও, এগুলা যেগুলো ধরা হয় না এগুলো নিয়ে যেতে বলো। যেমন শিং মাছ, এটা আমরা ধরেই নাই। হ্যাঁ, আবার এটা কি মাছ রে? না বাইলা কি তাহলে দুইটা দিছে নাকি? বাইলা তো এরা ওই সাইডেও একটা আছে।
আর মাছ ফ্রিজে
এটা যে কি মাছ খাইলাম আমি নিজেও জানি না। এটা কিসের মাংস?
আর
হাঁস?
না, বেশি বোঝা যায়।
না, এটা হাঁস। এই যে হাঁস নিলাম, এই যে হাঁস নিলাম, হাঁসের ঝোল নিলাম। ওসমান, তুমি একটা মাংস নিয়ে যে নাড়াচাড়া করতেছো না, আমার কিন্তু জিনিসটা খুব একটা ভালো লাগতেছে না। হ্যাঁ, কি নিবা সেটা বলো। হাঁস নাও। হাঁসটা ভালো হয়েছে, হাঁসটা খুবই ভালো হয়েছে। খাইছো বাবা?
হ্যাঁ,
হাঁসটা ভালো লাগছে, ঝাল আছে মোটামুটি, আদা বাটার ফ্লেভারটা একটু বেশি।
আর দুইটা তিনটা আইটেম নিলে না।
হ্যাঁ, মাছ দুই তিনটা আইটেম আমরা একেবারে পাগলামি করছি আজকে, তাই না? হ্যাঁ, না, এই মাছ খেয়ে শেষ করবে। বাসায় যে পার্সেল নিবা, এগুলো গরম গরমই ভাল লাগে, ঠান্ডা হইলে ভাল লাগে না। চামড়া সমেত পাতিহাঁস। দেখেন দেশি মোরগ। তুমি রান নিছো? এই যে রান।
দেশি মোরগ ভুনা, ঝাল আছে হাঁসটা, মোরগও মনে হয় ঝাল ওরকমই হবে। এটা কি আসছে রে? গিলা কলিজি কই? কলিজি বাবু ইয়া খাবে না, রান খাবে না?
নিচো
কিসের হাঁসের রান দিছো? হ্যাঁ দেন, হয়েছে, আর দেন ভাই। পাতলা ডাল আছে, পাতলা ডাল দিয়ে একটু। আমরা ফিনিশিংয়ে চলে আসছি। হ্যাঁ, খাওয়া বাকি আছে জিয়ানের এখনো। দিশাদ, আকাশ, ওসমান, আমরা সবাই খাচ্ছি। ওমর আজকে আসে নাই, ওমর মাছ পছন্দ করে না, এই জন্য ওমর আসে নাই। একটু লেবু চিপে নেই, ভালো লাগবে। যে কোনো ঝাল খাবারে লেবু নিয়ে নিলে একটু ঝালটা কাটে, এবং ওনার রান্নায় ঝাল আছে, সেটা হাঁস খাইয়েই বুঝতে পারছি আমরা। ওরে শক্ত, শক্ত থাকাটাই স্বাভাবিক দেশি মোরগ, কিন্তু স্বাদ ভালো আলহামদুলিল্লাহ। কবুতর খাবা?
দিব।
যদি খাও তাহলে ধরো।
না, ধরার দরকার নেই যদি না খাও অন্য কারণ হচ্ছে অনেক আইটেম আছে।
না দেও এক পিস খাই। কবুতর খাও না তোমরা? তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
পিয়া দেখো স্মল একটা রান।
দাও আমার একটা স্মল রান দাও। এখানে জোড়া আছে, এই দেখেন কবুতরের রান। ওই আর দিও না, এটা হচ্ছে কবুতর চামড়া সহ। চামড়া ফালানো তো সম্ভব না কবুতরের। ঝোল টোল নাই মা, এটা চিকেন না, এটা হচ্ছে কবুতর, বাচ্চা কবুতর, খাওয়ার কবুতর, উড়ানোর কবুতর না। দুইটা কিন্তু দুই জিনিস, খাওয়ার আর উড়ানোর। কলিজাও আসছে একটুখানি, ছোট্ট কলিজা, রসুন দিয়ে রান্না করছে। হ্যাঁ, কবুতরটা ফ্যান্টাস্টিক হয়েছে। এই যে পা। আচ্ছা, ওনার এখানে মাছের হোটেল হইলেও ওনার এই মাছের চেয়ে গোশের ইয়ে ভালো, সে স্বাদ ভালো।
মা কলিজা তো পাই না।
ওকে, তাহলে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, সাথে আপনাদেরকেও একটু দেখাইলাম। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ, আওড়াখালী বাজার থেকে একটু সামনে আজমতপুর। আজমতপুর, এই যে কলিজা,
ছোট কলিজা,
এই যে এটাই ছোট বলে চালাই দাও।
এই যে আমার কলিজা,
আজমতপুর বাস স্ট্যান্ড মনে হয়। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।